নির্বাচন হল একটি প্রক্রিয়া যার মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে। এটি গণতন্ত্রের মূল ভিত্তি। নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের মতামত প্রকাশ করি এবং আমাদের ভবিষ্যৎ নির্ধারণে অংশগ্রহণ করি। নির্বাচন সাধারণত দুটি প্রধান ধাপে অনুষ্ঠিত হয়, প্রথমে প্রার্থী নির্বাচন এবং পরে ভোটদান। প্রার্থীরা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন এবং তাদের প্রতিশ্রুতি অনুযায়ী ভোটারদের সমর্থন লাভের চেষ্টা করেন। ভোটদান একটি গুরুত্বপূর্ণ অধিকার যা আমাদের নাগরিক দায়িত্বের অংশ। সঠিক তথ্যের ভিত্তিতে ভোট দেওয়া আমাদের কর্তব্য। নির্বাচনের সময় আমাদের উচিত প্রার্থীদের কার্যকলাপ, তাদের পরিকল্পনা এবং সমাজের জন্য তাদের দৃষ্টিভঙ্গি সম্পর্কে সচেতন থাকা। নির্বাচন কেবল একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের সমাজের ভবিষ্যৎ গড়ার একটি সুযোগ। তাই আমাদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করা উচিত। প্রথম নির্বাচনের ইতিহাসে আমরা ফিরে যাই প্রাচীন গ্রিসে, প্রায় 2500 বছর আগে। তখনকার সমাজে নাগরিকদের মধ্যে ভোট দেওয়ার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া শুরু হয়। এ নির্বাচন ছিল অ্যাথেন্সের গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। নাগরিকরা সভায় এসে নিজেদের প্রতিনিধি নির্বাচন করতেন। এটি ছিল একটি বিপ্লবী ধারণা, যেখানে সাধারণ মানুষ তাদের মতামত প্রকাশের সুযোগ পেত। ভোটের মাধ্যমে তারা নিজেদের ভবিষ্যৎ নির্ধারণ করতেন। সেই সময়ের নির্বাচনে ভোট দেওয়ার পদ্ধতি ছিল খুবই সোজা। একটি পাথরের টুকরো বা একটি কাঠের টুকরো ব্যবহার করে তারা তাদের পছন্দের প্রার্থীকে চিহ্নিত করতেন। এই প্রক্রিয়া আজকের আধুনিক নির্বাচনের ভিত্তি স্থাপন করেছে। গণতন্ত্রের এই সূচনা আমাদের শেখায় যে জনগণের কণ্ঠস্বরই আসল শক্তি। ইতিহাসের এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, ভোট দেওয়া শুধু একটি অধিকার নয়, বরং এটি আমাদের দায়িত্ব। প্রথম নির্বাচনের ইতিহাসে আমরা ফিরে যাই প্রাচীন গ্রিসে, খ্রিস্টপূর্ব 500 শতাব্দীতে। এটি ছিল ডেমোক্রেসির সূচনা, যেখানে নাগরিকরা সরাসরি ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধিদের নির্বাচন করতেন। এ সময় পুরুষ নাগরিকদের ভোট দেওয়ার অধিকার ছিল, কিন্তু নারীরা এবং দাসরা এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারতেন না। এটি ছিল একটি বিপ্লবী ধারণা, যেখানে জনগণের কণ্ঠস্বরকে গুরুত্ব দেওয়া হয়েছিল। এ নির্বাচনে নাগরিকরা তাদের পছন্দের প্রার্থীকে চিহ্নিত করতেন এবং ফলাফল প্রকাশের পর নির্বাচিত ব্যক্তিরা শহরের প্রশাসনে দায়িত্ব নিতেন। এই প্রথম নির্বাচন আমাদের শেখায় যে গণতন্ত্রের ভিত্তি হল জনগণের অংশগ্রহণ। আজকের দিনে আমরা যে ভোটের অধিকার উপভোগ করি, তার শিকড় এই প্রাচীন গ্রিক সমাজেই নিহিত। গণতন্ত্রের এই যাত্রা আজও অব্যাহত, যেখানে প্রতিটি ভোটের মূল্য অপরিসীম।
নির্বাচন আমাদের গণতন্ত্রের মূল ভিত্তি। বিভিন্ন ধরনের নির্বাচন রয়েছে, যেমন সাধারণ নির্বাচন, স্থানীয় নির্বাচন এবং প্রেসিডেন্ট নির্বাচন। সাধারণ নির্বাচনে আমরা আমাদের প্রতিনিধিদের নির্বাচন করি, যারা আমাদের স্বার্থ রক্ষা করবে। স্থানীয় নির্বাচনে শহর বা গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচন করা হয়, যা আমাদের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলে। আর প্রেসিডেন্ট নির্বাচন হল দেশের শীর্ষ নেতা নির্বাচনের প্রক্রিয়া, যেখানে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করেন। এছাড়া কিছু দেশে প্রাথমিক নির্বাচনও হয়, যেখানে দলগুলো তাদের প্রার্থী নির্বাচন করে। প্রতিটি নির্বাচনের পেছনে রয়েছে একটি উদ্দেশ্য, জনগণের মতামতকে গুরুত্ব দেওয়া। তাই ভোট দেওয়া আমাদের অধিকার এবং দায়িত্ব, যা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। নির্বাচন সামগ্রী সম্পর্কে জানলে আমাদের ভোট দেওয়ার প্রক্রিয়া আরও সহজ হয়। প্রথমত, ভোটার পরিচয়পত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নিশ্চিত করে যে আপনি সঠিকভাবে ভোট দিতে পারছেন। এরপর ব্যালট পেপার। এটি হল সেই কাগজে যেখানে আপনি আপনার পছন্দের প্রার্থীকে চিহ্নিত করবেন। নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের ভোটিং মেশিন ব্যবহার করে, যা ডিজিটাল এবং নিরাপদ। এই মেশিনগুলো ব্যবহার করা খুবই সহজ। নির্বাচনের সময় প্রার্থীদের প্রচারপত্র গুরুত্বপূর্ণ। এতে তাদের প্রতিশ্রুতি ও পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তথ্য থাকে। এছাড়া নির্বাচনী প্রচারণার সময় পোস্টার ও ব্যানারও দেখা যায়, যা প্রার্থীদের পরিচিতি বাড়ায়। সবশেষে আমাদের উচিত সঠিক তথ্য সংগ্রহ করা এবং সচেতনভাবে ভোট দেওয়া, কারণ আমাদের ভোটই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে।